Hello everyone, welcome back to my channel Anamika's vlog. সবাই কেমন আছো? I hope সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি বিছানাটা তুলে আমি এখন ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর চলো তার আগে তোমাদেরকে দেখাই ছাদের এক সৌন্দর্য। বাড়ি আসার পর দেখলাম চন্দ্রমল্লিকাগুলো যে কী সুন্দর ফুটে রয়েছে, আর এদিকেই গোলাপটা ফুটে রয়েছে। এই গোলাপের একটা বিশেষত্ব হলো এই গোলাপ গাছে কোনো কাঁটা নেই, আর ফুলগুলো প্রায় এক মাস থাকে। ফ্লোরে সবথেকে বেশি মন আর চোখ কেড়েছে আমাকে এই বাগান বিলাসটা। এটা যে কী সুন্দর লাগছিল তোমরা সামনাসামনি না দেখলে একদমই বুঝতে পারবে না, তবুও ক্যামেরার মাধ্যমে আমি যতটুকু পেরেছি তোমাদের সামনে ফুটিয়ে তুলেছি। তারপর চলে এসেছি জামা কাপড় কাচতে। যেহেতু বাবা ডিউটি থেকে এসেছে, প্রচুর জামা কাপড় নিয়ে এসেছে, ডিউটি ড্রেস, ইউনিফর্ম প্লাস সারা সপ্তাহে যেগুলো পরে রয়েছে সেগুলো। তো সব জামা কাপড়গুলো সকাল সকাল ধুয়ে দিচ্ছি, নাহলে ভিজে জামা কাপড় সারা ঘর টেনে নিয়ে বেড়াতে একদমই ভালো লাগে না। সমস্ত ঠাকুর তো ও বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে, এ বাড়ি ঠাকুর বলতে সেরকম কিছুই নেই। আর যে বাড়িতে আমরা থাকি অন্তত এক দুদিন থাকলেও একটু ঠাকুরকে পুজো না দিলে বা বাড়িতে একটু ধূপধুনা না দেখালে ভালো লাগে না। সেই কারণে ঘরে একটা মা লক্ষ্মী ছিল, যে মা লক্ষ্মীটাকে আমরা অনেক আগে পুজো দিতাম, প্রায় 10-12 বছর আগে। তো সেই মা লক্ষ্মীটাকে একটু ছোট করে বাড়িতে পুজো করে নিলাম। আর বাবা এখানে এখন নারকেল করে দিচ্ছে, কারণ আজকে আমাদের বাড়িতে পিঠে বানানো হবে। শীতের সিজনে প্রথম আজকে কিন্তু পিঠে বানানো হবে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই সকাল থেকে বাবার মা পিঠে বানানোর প্রস্তুতিতে লেগে গেছে। আর আমি জামা কাপড় দিয়ে স্নান কমপ্লিট করে চালগুলোকে ভালো করে জল ঝরিয়ে রোদে একটু শুকাতে দিয়ে গেছি।
আজকে মা বেসিক্যালি বানাবে পাটিসাপটা পিঠে আর ভাজা পিঠে। তো পাটিসাপটা পিঠের ভেতরে যে পুরটা যাবে সেটা মা রেডি করে দিয়ে স্নান করতে গেছে, আর আমাকে বললো যে তুই এগুলো বানিয়ে ফেল। তো বানিয়ে ফেলার পর দুপুরের খেতে বসেছি। ছোট্ট করে দুপুরের মেনুটা বলে দিই। মেথি শাক দিয়ে তরকারি, আর ছিল মুকুন্দ খয়রা দিয়ে বেগুনের ঝোল। তারপরে কিন্তু আর এক সেকেন্ডও রেস্ট নিইনি, চলে এসেছি রান্নাঘরে, কারণ রান্নাবান্নার একটু ব্যাপার আছে। আর আমি আজকে একটা শীতের সিজনের নতুন খাবার বানাবো বাড়িতে, সেটা হচ্ছে কড়াইশুটির কচুরি। কড়াইশুটিগুলো ব্লেন্ড করতে করতে এদিকে মা পাটিসাপটা পিঠের জন্য যে ব্যাটারটা তৈরি করতে হয় সেটাও করে নিচ্ছে। আর আমার কড়াইশুটি ব্লেন্ড করা হয়ে গেলে সেটাকে একটা পাত্রে নামিয়ে নিলাম। এবার দু কোয়া আদা আর দুটো কাঁচা লঙ্কাও আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার চলো পুরটা বানাই। রান্না বান্নার মধ্যে ব্যস্ত থাকার কারণে পুরোপুরি ডিটেলসে শেয়ার করতে পারিনি। কড়াইতে একটু সরিষার তেল দিয়ে তার ভিতর একটু হিং দিয়ে দিলাম। আর এবার আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা ভালো করে একটুখানি কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর সটে করে নেওয়ার পর আমি কড়াইশুটির যে পেস্টটা ছিল সেটা দিয়ে শুকানো অবধি নাড়িয়ে নামিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে ভাজা পিঠের ব্যাটারটা মা বানিয়ে রেখেছে। তো চলো এক এক করে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আর এই যে যে টমেটোগুলো দেখতে পাচ্ছ, এই টমেটোগুলো দিয়ে জেলি জেলি টাইপের আজকে চাটনি হবে। কি শেষের দিকে অনেকগুলো পাটিসাপটা পিঠে আমি বানিয়েছিলাম। আর তাওয়াটা এরকম দেখে প্লিজ কেউ কিছু মাইন্ড করো না, এটা লোহার তাওয়া, এটা যতই মেজে রাখি না কেন এর সাইডটা এরকম একটু প্রলেপ পড়েই যায়। সে তোমরা যারা ইউজ করো তারা অবশ্যই জানো। তো পাটিসাপটা পিঠেগুলো শেষ ফিনিশিংয়ে আমি বানাচ্ছিলাম, প্রথমের দিকে মা প্রচুর বানিয়ে নিয়ে গেছিলো, তো দেখতেই পারছো। তো তোমাদের পিঠেগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। আর যে যে খাবে চলে এসো, এখনও বাড়িতে স্টোর করা রয়েছে। পিঠে বানানো, বড়ি দেওয়া, যে সমস্ত ঐতিহ্যপূর্ণ কাজ যেগুলো এখন অনেকটাই বিলুপ্ত প্রায়, এই কাজগুলো করতে সত্যি আমার ভীষণ ভালো লাগে আর আমি অনেক এনজয় নিয়ে করি। আর এই ঐতিহ্যগুলো আমার ধরে রাখতেও খুব ভালো লাগে, তাই যতটা পারি ততটা ধরে রাখার চেষ্টা করি। আর মা তো আছেই। তো তোমরা কে কে বাড়িতে এবার পৌষ পার্বণের আগেই বা শীতের সিজনে পিঠে বানিয়েছো আর কী কী পিঠে বানিয়েছো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে কিন্তু জানাবে। এবার হচ্ছে কড়াইশুটির কচুরিগুলো ভেজে নিচ্ছি, একেবারে সিম্পল রেসিপি, তাই পুরোপুরি আর শেয়ার করিনি। আর এরপরে ভাজা পিঠে করব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও। আর সত্যি কথা বলতে চাকদা ভাড়া বাড়িতে থাকলে না এত ঝামেলা করে রান্নাবান্না করা সম্ভব হয়ে ওঠে না, সেই জন্য মাঝে মাঝে আমরা এই বাড়িতে যখন আসি তখনই এইসব বানানোর ডিসিশান নিই। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আর এখনও পর্যন্ত যারা কন্টিনিউ করে যাচ্ছ ভিডিওটা, প্লিজ আমাকে একটা লাইক করে দিও। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটা অন করে দিও, কারণ এর পরবর্তীতে প্রচুর নতুন নতুন আর ইন্টারেস্টিং ভিডিও তোমরা দেখতে পাবে। বেল বাটন অন না করলে কিন্তু তোমরা নোটিফিকেশনগুলো পাবে না, ফলে অনেক ভিডিও জমে যাবে আর কেউ কেউ তো আমার চ্যানেলটাই খুঁজে পাবে না। তো চলো তাহলে টাটা, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর নিজের খেয়াল রেখো আর আশেপাশে সবাইকে ভালো রেখো।